আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের নতুন মডেলের পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বর্তমানে আমি আপনাদেরকে গাউসিয়া থেকে একবার লেটেস্ট মডেলের কিছু পার্টি থ্রি পিস দেখাবো, যেগুলো এর আগে দেখাইনি আপনাদের, নতুন স্টাইলে চলে আসছে। সো এটা কিন্তু আপনার শিফন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। দেখেন লেটেস্ট মডেলের থ্রি পিসগুলো পাচ্ছেন, এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। আজকে সব নতুন স্টাইলের থ্রি পিস দেখাবো এবং এটার সাথে শিফন জর্জেট কাপড় একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজের। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা চারটা কালার,
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, একেবারে ছিচল্লিশ পর্যন্ত আপনারা নিতে পারবেন।
ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে শিফন জর্জেট কাপড়ের উপরে লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা। প্রত্যেকের সাথে ওড়না কিন্তু ম্যাচিং থাকবে। এই যে দেখেন ওড়নাটা ম্যাচিং পাবেন, প্যান্টটাও ম্যাচিং পাবেন। এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস চৌত্রিশশো টাকা,
আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর বর্তমান প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো বর্তমানে নতুন ডিজাইন, নতুন স্টাইল আপনারা নিতে পারবেন। শিফন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চৌত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা, চৌত্রিশশো টাকা। সর্বশেষ আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সব নতুন স্টাইল থ্রি পিসগুলো আজকে দেখাবো আপনাদেরকে এখান থেকে গাউসিয়া মার্কেট থেকে। যারা নিতে চান একেবারে নতুন কালেকশনে পাবেন। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু শিফন জর্জেট কাপড়ের উপরে স্টোন ওয়ার্কে কাজ করা। এটা সর্বশেষ কালারটা দেখালাম। তিন হাজার চারশো টাকায় পাবেন এই থ্রি পিসগুলো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু সেলোয়ার থাকবে। এই যে দেখেন খুব সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব ডিফারেন্ট মডেলের একটা ফ্রন্ট কাট থ্রি পিস দেখাবো। খুবই সুন্দর, দেখেন থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিছুটা লং এর মধ্যে আপনারা পাবেন। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা ফ্রন্ট কাটের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু নিচের প্যানেলের কাজটা আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে নিচের প্যানেলে এবং প্যানেলটা কাটার করা থাকবে এবং নিচের ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু একটু চড়া আছে, মানে একটু নিচের প্যানেলটা যারা একটু চড়া পড়তে চান তারা এটা নিতে পারেন। এই থ্রি পিসটা একেবারে নতুনত্ব মডেল আপনার গাউসে থেকে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। এটা ফ্রন্ট কাট থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন স্কার্ট প্লাজো দিয়ে। প্লাজোটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর ড্রেসটা। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন স্কার্ট প্লাজো দিয়ে খুব সুন্দর প্যানেলে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কালার দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন সাইডটা কাটার করা অনেক সুন্দর। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চারটা কালার
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এই টাইপের থ্রি পিসগুলো বর্তমানে আপনার গাউসিয়া মার্কেট থেকে সরাসরি আসলে নিতে পারবেন। নিচের প্যানেলটা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। নিচের প্যানেলটা কিন্তু গাউনের মতো আর কি, ঘেরটা আপনার চড়া পাবেন, খুব সুন্দর। ফ্রন্ট কাট থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে চার হাজার নয়শো টাকা।
আর এই থ্রি পিসগুলো বর্তমান প্রাইস থাকবে চার হাজার নয়শো টাকা। এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু সেলোয়ার আছে, খুব সুন্দর দেখেন প্লাজো দিয়ে। এই যে দেখেন ম্যাচিং সম্পূর্ণ।
শিফনের
আচ্ছা, পরবর্তী কালারগুলো দেখি। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ।
চরে কালার,
এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন।
চরে কালার,
বর্তমানে এই থ্রি পিসগুলো আপনার গাউসিয়া মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। আর এগুলো বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার নয়শো টাকা,
এগুলো বর্তমান প্রাইস থাকবে চার হাজার নয়শো টাকা। এই থ্রি পিসগুলো বর্তমান প্রাইস থাকবে চার হাজার নয়শো টাকা। যারা একটু ফ্রন্ট কাট স্টাইলের থ্রি পিস দিতে চাচ্ছে নতুন স্টাইলে, তারা এটা নিতে পারেন। এবং নিচের প্যানেলটা কিন্তু একটু ঘেরটা চওড়া থাকবে, খুব সুন্দর। আর এগুলো বর্তমান প্রাইস কত থাকবে?
চার হাজার নয়শো।
চার হাজার নয়শো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এর আগে কিন্তু এই থ্রি পিসটা আপনাদের দেখাইনি। এটাও অনেক সুন্দর, পিওর জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ লাক্সারি গর্জিয়াস কাজ করা। এটার পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স আর স্টোনে কাজ করা থাকবে। আর এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। প্যানেলটা কাটার করা থাকবে, টাসেল দেওয়া থাকবে এবং দেখেন ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর। কালো কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস, হাতার মধ্যেও কাজ করা থাকবে দুই পাশে। আর সাথে কাজ করা একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। আর কাজ করা একটা ওড়না থাকবে, একটু ওড়নাটা ধরেন ভাইয়া, ওড়নাটা কাটার করা থাকবে, একটু দেখাই আপনাদের।
পুরোটা কাটওয়ার্ক করা ওড়না, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন সাইডের কাজটা একটু দেখেন, খুব সুন্দর। সাইডে কিন্তু এরকম কাজ করা থাকবে দুই পাশে। এই দেখেন সাইডটা কাটার করা, অনেক সুন্দর ওড়নাটা। আর এটার কালার কয়টা ভাইয়া?
চারটা কালার,
এটার মধ্যে মোট চারটা কালার। একটু কালারগুলো আমি দেখাই আপনাদের। যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে সরাসরি চলে আসবেন। এখানে আসলেও আপনারা নিতে পারবেন সরাসরি।
হোয়াইট কালার,
এই যে দেখেন, একেবারে কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন নতুন স্টাইলে।
এই যে ওড়নাটা
প্রত্যেকের সাথে কিন্তু ওড়না ম্যাচিং থাকবে, প্যান্ট ম্যাচিং থাকবে, খুব সুন্দর। কত পড়বে ভাই এগুলো? প্রাইসটা একটু দেখেন।
চার হাজার তিনশো টাকা।
আর এগুলো বর্তমান প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো বর্তমান প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা।
জলপাই কালার,
আর এই টাইপের থ্রি পিসগুলো একমাত্র আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে সরাসরি চলে আসলে আপনারা দেখে নিতে পারবেন। খুবই আনকমন মডেলে পাচ্ছেন, দেখেন একেবারে স্পেশাল কালেকশনে পাচ্ছেন। যারা আসতে পারবেন না অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। বর্তমান প্রাইস কত থাকবে ভাইয়া?
চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। বর্তমান প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, বর্তমান প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাবো, এটা যারা সিম্পলের মধ্যে একটু পড়তে চান তারা এটা নিতে পারেন। এটা শিফন জর্জেট কাপড়ের উপর হালকা সিম্পল কাজ করা। দেখেন এটা গলা নিচে খুব সুন্দরভাবে স্টোন আর দেখেন সিলভার সুতোর কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হালকা কাজ করা, স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটা শিফন কাপড়ের মধ্যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা আছে। ওকে, আমরা একটু অন্যটা দেখি ভাইয়া। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আমি আরো দুটো কালার আছে দেখিয়ে দিব আপনাদের, বাকি দুটো কালার দেখি ভাইয়া, কালারগুলো দেখি। আজকে এখান থেকে যে কটা থ্রি পিস আপনাদের দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, একেবারে আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। এই যে আরেকটা কালার দেখেন, তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো প্রাইস কেমন থাকবে ভাই একটু দেখেন ভাইয়া, দেখিয়ে দিচ্ছে আপনাদের প্রাইসটা বলে দিচ্ছে।
তিন হাজার দুইশো টাকা।
এগুলো বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। যারা এই থ্রি পিসগুলো নিতে চান এগুলো বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা, আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আপনারা চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই দশ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো আপনারা লেটেস্ট কালেকশনে পাবেন গাউসিয়া থেকে, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।